বর্তমান জমানার নব্য ফেরাউন, নব্য আবু জাহাল, নব্য কারুন, স্বৈরাচারী হাসিনাও হাজার হাজার মানুষ খুন করে এখনো পর্যন্ত ক্ষমা চাই নাই। কথা বলতে হবে ঠিক কিনা? ধানমন্ডির বাড়ি গুড়িয়ে দেওয়া হলো এদের অহংবোধের কারণে, ঠিক না? অহংকারের পরিণতি হচ্ছে এগুলা। যারা আলেমদেরকে এরকম বৃদ্ধাঙ্গুলি দেখায় বলতো আলেমদেরকে নাকি গুনার টাইম নাই, ঠিক না? এরকম করে নাই? আলেমদেরকে স্বাধীনভাবে কথা বলতে ওরা দিয়েছে। স্বৈরাচারী হাসিনা প্রায় সময় বলে আমার কি দোষ, উনি উনার কোনো দোষই খুঁজে পান না, একদম বেগুনা মাসুম। আপনারা যে এই মাসুম লোকটারে কেন তারাই দিলেন এটা আমার বুঝে আসতেছে। এক কাজ করা উচিত, এই গোটা দেশের মানুষ সবাই মিলে হাসিনার পা ধরে মাফ চাওয়া উচিত। কথা বলে না কেন ভাই? তার কথা মতো আমাদের কি করা উচিত? কথা বুঝেন না মনে হয়। ওর দাবি অনুযায়ী আমাদের কি করা উচিত? হাসিনার পা ধরে মাফ চাওয়া উচিত, কারণ সে তো বেগুনা মাসুম, তার তো কোনো দোষ নাই। সে সব সময় বলে যে আমার কি দোষ, তার দোষ উনি খুঁজে পান না। আমি স্বৈরাচারী হাসিনাকে বলবো, শুধুমাত্র 2021 সালে নরেন্দ্র মোদীকে আশাকে কেন্দ্র করে দেশের তাওহিদি মুসলমান, দেশের ওলামারা যখন এই দেশে এত বড় জালেমকে না আনার জন্য সংগ্রাম করেছিলেন, আপনি সেই অপরাধে আলেমদেরকে ভারতের আপনার তথাকথিত স্বামীকে খুশি করার জন্য 2600 আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছেন। নবী মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সাথে কথোপকথন করতে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক এই মর্যাদা তাকে দান করেছিলেন। তুর পাহাড়ে যাওয়ার সময় শয়তানের সাথে দেখা, শয়তান নবী মুসা কালিমুল্লাহকে ডেকে বলছে, আল্লাহর নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন। বলে হ্যাঁ যাচ্ছি, আমার পক্ষ থেকে ছোট্ট একটা আবদার আছে, আল্লাহকে বলবেন আমি তওবা করতে চাই, আমার জন্য কি তওবার দরজা খোলা আছে নাকি একটু আল্লাহকে বলবো। মুসা কালিম বললেন কোনো অসুবিধা নাই, আমি বলবো। তিনি তুর পাহাড়ে গেলেন, আল্লাহর সাথে কথোপকথন শেষ করলেন। নিজের কথা শেষ হওয়ার পরে এবার তিনি উপস্থাপন করলেন, উত্থাপন করলেন রবের সামনে, হে আল্লাহ, শয়তানের সাথে আমার দেখা হয়েছিল, তো শয়তান তো তওবা করতে চায়, তুমি কি তার জন্য তওবার দরজা খোলা রেখেছো? আল্লাহ পাক বলেন মুসারে ও তো তওবা করবে না। আল্লাহ পাক তো ফিউচার জানেন, জানেন না? যদি বলেন জানেন না, আল্লাহ পাক বলেন ও তওবা করবে না। আল্লাহ তো বলছে তওবা করতে চাচ্ছে, তার জন্য তওবার দরজা খোলা আছে নাকি? আল্লাহ পাক বলেন হ্যাঁ আছে, ওর জন্য তওবার দরজা খোলা আছে। কিভাবে তওবার দরজা খোলা আছে তার জন্য?
যে আদমকে সেজদা না দিয়ে অহংকার করেছিল, আদম তো এখন আর দুনিয়াতে নাই, দুনিয়া থেকে বিদায় হয়েছে।
যে আদমকে সেজদা না দিয়ে অহংকার করেছিল, আদম এখন আর দুনিয়াতে নাই, বিদায় হয়েছে।
আদমের কবরের সামনে গিয়ে সেজদা দিয়ে যদি আমার কাছে কান্না করে আর আমার কাছে যদি মাফ চায়, আমি আল্লাহ পাক শয়তানকেও মাফ করে দেব।
আদমের কবরের সামনে গিয়ে সেজদা দিয়ে আমার কাছে কান্না করে, আমার কাছে যদি মাপ চায়,
মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথোপকথন শেষ করে নেমে আসলেন।
মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথোপকথন শেষ করে নেমে আসলেন।
শয়তান অপেক্ষা আছে, আল্লাহ পাক কি জবাব দিয়েছেন।
শয়তান অপেক্ষা আছে, আল্লাহ পাক কি জবাব দিয়েছেন।
রাস্তায় আবার দেখা, ও মুসা আমার কথা মনে আছে তো?
রাস্তায় আবার ও মুসা
বলে হ্যাঁ মনে আছে।
হ্যাঁ মনে আছে, আমি যে বলেছিলাম আল্লাহর সাথে আমার ব্যাপারটা উত্থাপন করার জন্য করেছিলেন?
তা আমি যে বলেছিলাম আল্লাহর সাথে আমার ব্যাপারটা উত্থাপন করার জন্য করেছিলেন? বলে হ্যাঁ করেছিলাম।
বলে হ্যাঁ।
আল্লাহ কি বলেছেন?
আল্লাহ কি বলেছেন?
আমার জন্য তওবার দরজা খোলা আছে?
তোমার জন্য তওবার দরজা খোলা আছে?
বলে হ্যাঁ আছে।
বলে হ্যাঁ আছে।
আল্লাহ বলেছেন তোমার জন্য তওবার দরজা খোলা আছে, তবে শর্ত হলো যে আদমকে সেজদা না দিয়ে তুমি গোমরা হয়েছ, মারদুদ হয়েছ, রাজিম হয়েছ, মালউন হয়েছ, সে আদমের কবর গিয়ে সেজদা দেবে, দিয়ে আল্লাহর কাছে যদি মাফ চাও আল্লাহ পাক তোমাকেও মাফ করে দিবে।
আল্লাহ বলেছেন তোমার জন্য তওবার দরজা খোলা আছে, শর্ত হলো যে আদমকে সেজদা না দিয়ে তুমি গোমরা হয়েছো, মারদুদ হয়েছো, রাজিম হয়েছো, মালউন হয়েছো, সে আদমের কবর গিয়ে সেজদা দিয়ে চাও তোমাকেও মাফ করে দিবে।
একথা শোনার পরে শয়তান কি বলে শোনেন?
কথা শোনার পরে শয়তান কি বলে শোনেন, শয়তান বলে জিন্দা আদমকে সেজদা দেই নাই, মরাটারে সেজদা দেবো, আমার কোনো মান সম্মান নাই।
শয়তান বলে জিন্দা আদমরেই সেজদা দেই নাই, মরাটারে সেজদা দেবো, আমার কি কোনো মান সম্মান নাই? নাউজুবিল্লাহ পড়েন। যুক্তি দিয়ে তর্ক দিয়ে শয়তান ভুলের উপর অবিচল থাকলো, কিন্তু অনুশোচনায় ভুগলো না।
দিয়ে তর্ক দিয়ে ভুলের উপর চল ভুগলো না।
শয়তান যেমন অনুশোচনা না করে মালউন হয়েছে, ধিকৃত হয়েছে, নিন্দিত হয়েছে, বর্তমান জমানার নব্য ফেরাউন, নব্য আবু জাহাল, নব্য কারুন, স্বৈরাচারী হাসিনাও হাজার হাজার মানুষ খুন করে এখনো পর্যন্ত ক্ষমা চাই নাই।
শয়তান যেমন অনুশোচনা না করে মালউন হয়েছে, ধিকৃত হয়েছে, নিন্দিত হয়েছে, বর্তমান নব্য ফেরাউন, নব্য আবু জাহাল, নব্য কারুন, স্বৈরাচারী হাজার হাজার
কথা বলতে হচ্ছে ঠিক কিনা? এর মধ্যে কোনো অনুশোচনা আছে?
অনুশোচনা আছে?
আরো জোরে বলেন। ওদের দলের কারো অনুশোচনা আছে?
ওদের দলের কারো অনুশোচনা আছে?
ওরা প্রতিনিয়ত ফেসবুকে স্ট্যাটাস দেয়।
ওরা প্রতিনিয়ত স্ট্যাটাস দেয়, স্ট্যাটাস দেয় জানেন, এই দিন দিন নয় আরো দিন আছে।
কি স্ট্যাটাস দেয় জানেন? এই দিন দিন নয়, আরো দিন আছে। মানে পিঠের চামড়া যাও দুই একটা থাকতো, এদের কুরকুরানি ঠেলায় তাও থাকবে না।
মানে পিঠের চামড়া যাও দুই একটা থাকতো, কুরকুরানি ঠেলায় তাও
কথা বলবান বলেন ভাই, ঠিক কিনা বলেন? ধানমন্ডির বাড়ি গুড়িয়ে দেওয়া হলো এদের অহংবোধের কারণে, ঠিক না?
দিয়ে দেওয়া হলো এদের অহংকার, ঠিক না?
অহংকারের পরিণতি হচ্ছে এগুলা।
অহংকারের পরিণতি হচ্ছে এগুলো।
যারা আলেমদেরকে এরকম বৃদ্ধাঙ্গুলি দেখায় বলতো আলেমদেরকে নাকি গুনার টাইম নাই,
যারা আলেমদেরকে এরকম বৃদ্ধাঙ্গুলি দেখায় বলতো গুনার টাইম নেই,
ঠিক না? এরকম করে নাই? আলেমদেরকে স্বাধীনভাবে কথা বলতে ওরা দিয়েছে।
আলেমদেরকে স্বাধীনভাবে কথা বলতে দিয়েছে।
স্বৈরাচারী হাসিনা প্রায় সময় বলে আমার কি দোষ, উনি উনার কোনো দোষই খুঁজে পান না, একদম বেগুনা মাসুম।
স্বৈরাচারী হাসিনা প্রায় সময় বলে আমার কি দোষ, দোষই খুঁজে পান না, মাসুম।
আপনারা যে এই মাসুম লোকটারে কেন তাড়াই দিলেন এটা আমার বুঝে আসতেছে।
আপনারা এই মাসুম লোকটাকে কেন তাড়াই দিলেন এটা আমার বুঝে আসছে।
এক কাজ করা উচিত, এই গোটা দেশের মানুষ সবাই মিলে হাসিনার পা ধরে মাফ চাওয়া উচিত।
এক কাজ করা উচিত, এই গোটা দেশের মানুষ সবাই মিলে হাসিনার পা ধরে মাফ চাওয়া।
কথা বলে না কেন ভাই?
কথা বলেন ভাই, তার কথা মতো আমাদের কি করা উচিত?
তার কথা মতো আমাদের কি করা উচিত? কথা বুঝেন না মনে হয়।
কথা বুঝেন না মনে হয়।
ওর দাবি অনুযায়ী আমাদের কি করা উচিত?
ওর দাবি অনুযায়ী আমাদের কি করা উচিত?
হাসিনার পাদের মাপ চাওয়া উচিত।
হাসিনার পাদের মাপ, কারণ সে তো বেগুনা মাসুম, তার তো কোনো দোষ নাই।
কারণ সে তো বেগুনা মাসুম, তার তো কোনো দোষ নাই। সে সব সময় বলে যে আমার কি দোষ, তার দোষ উনি খুঁজে পান না।
সব সময় বলে যে আমার কি দোষ, তার দোষ উনি খুঁজে পান না।
আমি স্বৈরাচারী হাসিনাকে বলবো, শুধুমাত্র 2021 সালে নরেন্দ্র মোদীকে আশাকে কেন্দ্র করে দেশের তাওহিদি মুসলমান, দেশের ওলামারা যখন এই দেশে এত বড় জালেমকে না আনার জন্য সংগ্রাম করেছিলেন, আপনি সেই অপরাধে আলেমদেরকে ভারতের আপনার তথাকথিত স্বামীকে খুশি করার জন্য 2600 আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছেন।
আমি স্বৈরাচারী হাসিনাকে বলবো, শুধুমাত্র 2021 সালে নরেন্দ্র মোদীকে আশাকে কেন্দ্র করে দেশের তাওহীদি মুসলমান, দেশের উলামারা যখন এই দেশে এত বড় জালেমকে না আনার জন্য সংগ্রাম করেছিলেন, আপনি সেই অপরাধে আলেমদেরকে ভারতের আপনার তথাকথিত স্বামীকে খুশি করার জন্য 2600 আলেমের নামে মিথ্যা মামলা।
আপনি কি দোষ করেছেন আপনি তো খুঁজে পান না।
আপনি কি দোষ করেছেন আপনি খুঁজে পান না।
2013 সালে শাপলা চত্বরে নিরীহ তুলাবা ওলামাদের বুকে বুলেট চালিয়ে অসংখ্য আলেম এবং মাদ্রাসার ছাত্রকে শহীদ করে শহীদের লাশগুলাকে ডাস্টবিনে ছুড়ে মেরেছিল।
2013 সালে শাপলা চত্বরে নিরীহ উলামা ওলামাদের বুলেট চালিয়ে আলেম এবং মাদ্রাসার শহীদ করে লাশগুলাকে
আপনি তো নিজের দোষ খুঁজে পান না।
আপনি দোষ খুঁজে পান না।
57 জন সেনা অফিসারকে মাস্টার প্ল্যান করে আপনি ঠান্ডা মাথায় খুন করে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে ভারতের গোলাম বানিয়ে দিয়েছেন।
57 জন সেনা অফিসারকে প্ল্যান করে ঠান্ডা মাথায় খুন করে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে ভারতের গোলাম বানিয়ে দিয়েছে।
আপনি তো অপরাধ খুঁজে পাচ্ছেন না।
আপনি তো অপরাধ খুঁজে পাচ্ছেন না।
আপনি জুলাই আগস্টের বিপ্লবে 2000 থেকে 2500 মানুষকে ঠান্ডা মাথায় আপনি খুন করেছেন।
আপনি জুলাই আগস্টের বিপ্লবে 2000 থেকে 2500 মানুষকে ঠান্ডা মাথা আপনি খুন করেছেন, আপনি তো অপরাধ খুঁজে পান না।
আপনি তো অপরাধ খুঁজে পান না। আপনার পরামর্শে, আপনার নেতৃত্বে শত শত মানুষকে গুম করা হয়েছে।
আপনার পরামর্শে, আপনার নেতৃত্বে শত শত মানুষকে গুম করা হয়েছে।
ইলিয়াস আলীর মতো প্রভাবশালী নেতা এমন অসংখ্য মানুষকে হত্যা করে পেট ছিদ্র করে পেটের মধ্যে পাথর বেঁধে আপনার নদীতে ভাসিয়ে দিয়েছেন।
ইলিয়াস আলীর মতো প্রভাবশালী নেতা এমন অসংখ্য মানুষকে হত্যা করে পেট ছিদ্র করে পেটের মধ্যে পাথর বেঁধে আপনার নদীতে ভাসিয়ে দিয়েছে, আপনার কোনো দোষ নেই।
আপনার কোনো দোষ নেই। কথা বলেন না ভাই, তার কোনো অপরাধ উনি চোখে দেখেন না।
তার কোনো অপরাধ শয়তান যেমন চোখে দেখে না, শয়তানের আধুনিক ভাষণ শেখ হাসিনাও তার দোষ খুঁজে পায়।
শয়তান যেমন ওর অপরাধ চোখে দেখে না, শয়তানের আধুনিক ভার্সন শেখ হাসিনাও তার কোনো দোষ খুঁজে পায় না। কথা ঠিক নেবে ঠিক? সে যদি অনুশোচনায় ভুগত তাহলে এই দেশের মানুষ তাদের উপর আরো অনেক নমনীয় হয়ে যেত, সহনীয় হয়ে যেত।
যদি অনুশোচনায় ভুগত তাহলে এই দেশের মানুষ তাদের উপর আরো অনেক নমনীয় হয়ে যেত,
উনি কোনো দোষ খুঁজে পান না।
সহনীয় হয়ে যেত। দোষ খুঁজে পান না।
2018 সালে লক্ষ্মীপুরা অঞ্চল থেকে আমাকে যখন মাহফিল থেকে আপনারা নামাই নিয়ে গেলেন,
2018 সালে লক্ষ্মীপুরা অঞ্চল থেকে আমাকে যখন মাহফিল থেকে আপনারা নামাই নিয়ে গেলেন,
আমার কি অপরাধ ছিল?
আমার কি অপরাধ ছিল?
আপনারা আমাকে হাতের মধ্যে লোহার হ্যান্ডকাপ পরাইয়া গরুর রশি দিয়ে বাঁধলেন, আদালতে তুললেন, জিজ্ঞেস করলাম অপরাধ, বলে অপরাধ সব উপরের নির্দেশ, কিচ্ছু জানি না।
আপনারা আমাকে গরুর রশি দিয়ে বাঁধলেন, আদালতে তুললেন, জিজ্ঞেস করলাম অপরাধ, বলে অপরাধ সব নির্দেশ, কিচ্ছু জানি না।
আদালতে দাঁড়ায় দেখি লিখছে আমার পকেটে 16টা ককটেল বোমা পাওয়া গেছে।
আদালতে দাঁড়ায় দেখি লিখছে আমার পকেটে 16টা ককটেল বোমা পাওয়া গেছে।
এরপরেও হাসিনার কোনো দোষ নাই।
এরপরেও হাসিনার কোনো দোষ নাই।
কথা ঠিক কিনা বলেন? বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদ 2015 সাল থেকে 24 সাল পর্যন্ত লিখিত দায়িত্বশীল খতিব মসজিদের আমি।
কেন্দ্রীয় জামে মসজিদ 2015 সাল থেকে 24 সাল পর্যন্ত দায়িত্বশীল খতিব মসজিদের আমি।
বিলা শারঈ ওযর ছাড়া কোনোদিন মসজিদে জুমা পড়ানো বাদ দিই।
এই ওজর ছাড়া কোনোদিন মসজিদে জুমা পড়ানো বাদ দিই।
হাজার হাজার মানুষ সকাল থেকে অপেক্ষা করেছে জুমা পড়ার জন্য।
হাজার হাজার মানুষ সকাল থেকে অপেক্ষা করেছে জুমা পড়ার জন্য।
সেই মসজিদে আপনারা আমাকে 3 থেকে 3.5 থেকে 4 বছর পর্যন্ত বিনা নোটিশে আপনারা আমাকে জুমার নামাজ পড়াতে দেন নাই।
সেই মসজিদে আপনারা আমাকে 3.5 থেকে 4 বছর পর্যন্ত বিনা নোটিশে আপনারা আমাকে জুমার নামাজ পড়াতে দেন।
প্রশাসন দিয়ে বাধা দিয়েছেন।
প্রশাসন দিয়ে বাধা দিয়েছেন।
যে বাসায় ভাড়া থেকেছি আপনারা পুলিশ পাঠিয়ে সেখান থেকে আমাকে বিতাড়িত করেছেন।
যে বাসায় ভাড়া থেকেছি পুলিশ পাঠিয়ে সেখান থেকে আমাকে বিতাড়িত করেছে।
আপনারা দোষ খুঁজে পান না।
আপনারা দোষ খুঁজে পান না।
আপনারা এই দেশের আলেমদের সাথে যে আচরণ করেছেন, পৃথিবীর ইতিহাসে ফেরাউনও এত আলেমদের সাথে এমন গাদ্দারি করে না যে গাদ্দারি স্বৈরাচারী হাসিনা করেছে।
আপনারা এই দেশের আলেমদের সাথে যে আচরণ করেছেন, পৃথিবীর ইতিহাসে এত আলেমদের সাথে এমন গাদ্দারি করে না।
এরপরও তার পক্ষে কিছু লোকেরা কথা বলে।
এরপরও তার পক্ষে কিছু লোকেরা কথা বলে।
আমার বার্তা বড় স্পষ্ট, আল্লাহর কোরআনের সাথে যে নাফরমানি স্বৈরাচারী হাসিনা করেছে, এদেশের হকপন্থী আলেমদের সাথে যে নিষ্ঠুরতম আচরণ স্বৈরাচারী হাসিনা করেছে, যত শত মানুষকে সে খুন করেছে, হাজারবার শতবার হাসিনার ফাঁসি হলেও তার পাপের প্রায়শ্চিত্ত হবে না, কথা বলতে হবে ঠিক কিনা বলো?
বড় স্পষ্ট, কোরআনের সাথে যে নাফরমানি স্বৈরাচারী হাসিনা করেছে, আলেমদের সাথে যে নিষ্ঠুরতম আচরণ হাসিনা করেছে, যত শত মানুষকে সে খুন করেছে,
আবার তার পক্ষ হয়ে কথা বলে, আপা নাকি আবার ফিরে আসবে।
আবার তার পক্ষ হয়ে কথা বলে, আপা নাকি আবার ফিরে আসবে।
আসেন, কথা বলে না কেন? আপনি তো চট করে আসবেন, আসেন, আপনাকে তো নেওয়ার জন্য আমরা রাজি আছি।
আসবেন, আসেন, আমরা রাজি আছি।
আপনারা রাজি আছেন না?
রাজি আছেন না?
আপনি চট করে কেমনে আসবেন?
আপনি চট করে কেমনে আসবেন?
সাধারণ একটু লাইভে এসে একটা বক্তব্য দিবেন, এই পাপেই তো আপনি নাই হয়ে গেছেন, ঠিক না?
সাধারণ একটু লাইভে এসে একটা বক্তব্য দিবেন, এই পাপেই তো আপনি নাই হয়ে গেছেন, ঠিক না?
এই পাপেই যদি বুলডোজার খান, যদি দেশে ঢুকতে যান, অবস্থাটা হবে কি?
এই পাপেই যদি বুলডোজার খান, যান, অবস্থাটা হবে কি?
আপনি মনে করেছেন আমরা বিভক্ত হয়েছি, মনে আছে আমাদের, সব মনে আছে, কিছু ভুলে যায়নি।
মনে করেছেন আমরা বিভক্ত হয়েছি, মনে আছে আমাদের, সব মনে আছে, কিছু বলে মনে রাখবেন, দেশের মানুষ তারা বিভিন্ন রাজনৈতিক স্বার্থে বিভক্ত থাকলেও ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে স্বৈরাচারী হাসিনার স্বৈরতন্ত্রের বিরুদ্ধে এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ আছে।
মনে রাখবেন, এদেশের মানুষ তারা বিভিন্ন রাজনৈতিক স্বার্থে বিভক্ত থাকলেও ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এবং স্বৈরাচারী হাসিনার স্বৈরতন্ত্রের বিরুদ্ধে গোটা জাতি এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ আছে। আপনারা কি ঐক্যবদ্ধ আছেন?
আছেন?
কারা কারা আছেন তো হাত দেখতে চায়।
কারা কারা আছেন তো হাত দেখতে চায়।
উনি ওনার দোষ খুঁজে পান না, কিছু দোষ দেখাই দিলাম।
উনি ওনার দোষ খুঁজে পান না, কিছু দোষ দেখাই দিলাম।
এগুলা সব হেডলাইন মোটা দাগের, আর গোপনে যে কত আকাম করছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
এগুলা সব হেডলাইন মোটা দাগের, আর আকাম করছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
কথা বলেন ভাই, সে বলেছে ভারতকে যা দিয়েছি ভারত কোনোদিন ভুলতে পারবে না।
সে বলেছে ভারতকে যা দিয়েছি ভারত কোনোদিন ভুলতে পারবে না।
আসলেই ভুলে নাই ভারত, ঠিক কিনা বলেন?
আসলেই ভুলে নাই ভারত,
আসলেই ভুলে নাই।
আসলেই ভুলে নাই।
গোটা পৃথিবীতে যখন এই নিকৃষ্ট মানুষটাকে কেউ জায়গা দেয় না, ওরা পৃথিবী আল্লাহ পাক সংকীর্ণ বানাই দিয়েছেন।
গোটা পৃথিবীতে যখন এই নিকৃষ্ট মানুষটাকে কেউ জায়গা দেয় না, ওরা পৃথিবী আল্লাহ পাক সংকীর্ণ।